আপনার ব্যর্থ জীবনের সাফল্যের মূল মন্ত্র। জীবনে যাকে খুব ভালোবাসবে সে তোমাকে অবহেলা করবে, যাকে খুব বিশ্বাস করবে সেই বিশ্বাস ভাঙবে, আর যাকে ভালো বন্ধু ভাববে সে প্রতারণা করবে। মিথ্যাকে জড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। যারা জীবনে আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে অনেক কিছু করে দেখায়। মানুষের জীবনে রাস্তা কখনো শেষ হয় না। একটা রাস্তা বন্ধ হয়ে গেলে পরিবর্তন হয়ে আর একটা নতুন রাস্তা খুলবেই। এটাই বাস্তব সত্য কথা। বাস্তবে ততটাই ফিরে পাবে। স্বার্থপরেরা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেই পর শব্দটি থাকে। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্যে আসে না, সমস্যা আসে তোমাকে নতুন পথ দেখাতে। জীবনে যদি খুব ভালো কিছু করতে না পারো, তাহলে ছোট ছোট কাজ খুব ভালো করে করো, সাফল্য এমনিতেই আসবে। যে তোমার সামনে দোষ ধরে সেই প্রকৃত বন্ধু, আর যে সামনে প্রশংসা করে সে তোমার শত্রু। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে অপদস্থ হয়। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না, কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নয়, কিন্তু কারো কাছে হয়তোবা তুমি তার পৃথিবী। তাই কারো আশাকে নষ্ট করবেন না, হয়তো এই আশাই তার শেষ সম্বল। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্য পথে ব্যর্থ হওয়া অনেক ভালো। বৃষ্টির সময় সমস্ত পাখিরা আশ্রয়ের খোঁজ করতে থাকে, কিন্তু ঈগল আকাশের এতই ওপরে উড়ে যায় যে বৃষ্টি তাকে এক ফোঁটা ছুঁতেও পারে না। সেই রকমই জীবনে সমস্যা আসা একটি অসাধারণ ব্যাপার, যেখানে আপনার মনোভাবই সমস্ত পার্থক্যের সৃষ্টি করতে পারে।
দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। তুমি যা দেখো তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। তুমি যা জানো তার তুলনায় কম কথা বলা উচিত। পাখি উড়ে গেলেও পলক ফেলে যায়, আর মানুষ চলে গেলে ফেলে রেখে যায় তার স্মৃতিটুকু। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া সাফল্য অর্জন কিছুই সম্ভব নয়। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।